She is reluctant. চটি চাটা চাকর বাকর ভাতাজীবীদের নিয়ে ফুর্তি মারাচ্ছেন দীঘাতে।
শিশু রয়েছে শুভেন্দুদা, হাইড্রোলিক ল্যাডার এত কোটি কোটি টাকা খরচ করে কেনা হয়েছে, সেটা নামানোই গেল না, সেটা কাজ করলো না, মানুষ ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে মারা গেলেন। সেই ছবি দেখা গেল, ওপর থেকে ঝাঁপ দিয়ে একজন পড়ে মারা গেছেন।
কে এর উত্তর দেবে? উত্তর কে দেবে? উত্তর কে দেবে?
হাতটা সরান না আপনি।
পশ্চিমবাংলায় মানুষ ভোট দিতে পারে? আর যারা ভোটও দিতে পারে না তারা তো নিজেদের পাঁচশো টাকায় বিক্রি করে, আর মুসলিমরা অন্ধের মতো মমতাকে ভোট দেয়, যেহেতু তাদেরকে তুষ্টিকরণের রাজনীতির মধ্য দিয়ে তিনি প্রোটেকশন দেন।
দাদা, দীঘাতে দেখা গেল দেখা গেল একাধিক হাইড্রোলিক ল্যাডার পড়ে আছে, হাইড্রোলিক ল্যাডার অথচ কলকাতায় নেই।
পুরো সরকারটাকেই দীঘায় তুলে নিয়ে এসছে। আঠাশ কোটি টাকার অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, তিনশো কোটি টাকা প্রতিষ্ঠা করেছেন। একজন পুরী থেকে রাজেশবাবু বলে কাকে ডেকে এনেছেন অর্থের বিনিময়ে, আর রাহুল যাদব টিকি রাখলেই সবাই ইস্কন হয় না, সবাই শ্রীলা প্রভুপদ শিষ্য হয় না। ওনার নাম রাহুল যাদব, রাধারমণের নাম। ওটাকে নিয়ে গেছে। প্রথমে উপর থেকে পড়ল আবিদ নস্কর। আপনি বলুন, সনাতনী মন্দিরের ধাঁচে নির্মাণ ঠাকুর প্রতিষ্ঠা করছো, সেখানে সনাতনীর বাইরে লোককে ব্যবহার করলে কি হয়? প্রথমটা পড়ল বারুইপুরের পিজিতে ভর্তি, গতকাল গত পরশু পড়েছে দেগঙ্গার আরেকটা মিস্ত্রি। সম্পূর্ণভাবে পাপ কাজ করছেন, তাই ঈশ্বর এগুলো মেনে নিচ্ছেন না।
দাদা, বিডিও এস
ডিভিশন বেঞ্চে আজকে ডিভিশন বেঞ্চে রাজ্যের কৌশলীরা দৌড়লেন এই অনুষ্ঠান যেটা এখন প্রায় শেষের পথে, সেটা শেষ, সেটা যাতে অনুমতি না দেওয়া হয় তাই তারা সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে গেছিল।
শেষ হয়ে গেল প্রসাদ বিতরণ।
আদালত বললো প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমরা কি করব? তাতে কার্যত রাজ্যের কৌশলীরা বলে আপনারা অনুমতি দিতে পারেন।
এ জ্বালা ভীষণ জ্বালা। সাজতে এসেছিল হিন্দু, আমরা বানিয়ে দিয়েছি আজকে জালি হিন্দু।
জয় শ্রীরাম,
জালি হিন্দু, মমতা জালি হিন্দু, মমতা জালি হিন্দু।
জয় জয় শ্রীরাম।
রেড রোডে হিজাব পরে প্রেয়ারে যায়। মমতা মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলে, মমতা হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলে, মমতা জালি হিন্দু।
Same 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 same.
রাজ্যের কৌশলীরা প্রশ্ন করছেন যে শুভেন্দু অধিকারী বললে রাত নটায় আপনারা শুনানি করে দেন, আর আমরা এরম গুরুত্বপূর্ণ বিষয়ে আপনারা পরের দিন ডেট দিয়ে দিলেন, কালকে বললে শুনানি তো আটকে
শুভেন্দুদা।
ওটা মুর্শিদাবাদ জ্বলছিল, গুরুত্ব বুঝেই করেন ওরা।
আটকে দেওয়া।
এমন অনেক উদাহরণ রয়েছে। আমি বা আমাদের কারো।